গুড মর্নিং বন্ধুরা, আজ দশ ডিসেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, স্বামী দ্বিতীয় বিয়ে করলে স্ত্রী পাবেন দুইটি অরুণোদয়। দ্বিতীয় বিবাহ করলেই জেলে যেতে হবে স্বামীকে, সেই সাথে স্ত্রীকে দেওয়া হবে দুইবার অরুণোদয়। এই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, যদি কোনো ব্যক্তি দ্বিতীয় বিবাহ করেন তাহলে তার স্ত্রী মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাতে পারবেন সরাসরি। এর জন্য খুব শীঘ্রই একটি ফোন নাম্বার জারি করা হবে। এই ফোন নাম্বারে টেক্সট মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা কলের মাধ্যমে অভিযোগ জানানো যাবে। যদি স্বামী দ্বিতীয় বিয়ে করেন তাহলে তার সাত বছরের জেল হবে। সেই সাথে এই ব্যক্তির স্ত্রীরা পাবেন মাসে দুইটা করে অরুণোদয়। বহু মানুষ সমালোচনা করেন যে বিজেপির সরকার হিন্দুর সরকার, কিন্তু অসমে আঠাশ লাখ গড়ের মধ্যে আঠারো লাখের অধিক মুসলমান সরকারি গড় পেয়েছেন। নলবাড়ি সমষ্টিতে আঠারো হাজার মুসলমান পরিবার সরকারি চাকরি পেয়েছেন। অনেক মুসলমান পরিবার অরুণোদয় প্রকল্পের টাকা পান। এই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি বলেন, বহু মানুষ সমালোচনা করেন যে বিজেপির সরকার আসলে হিন্দুদের জন্য, কিন্তু তিনি এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, অসমে এখনও পর্যন্ত আঠাশ লাখ মানুষকে গড় দেওয়া হয়েছে, তার মধ্যে আঠারো লক্ষ অধিক মানুষ মুসলমান। মুসলমান আঠারো লক্ষ পরিবারকে গড় দেওয়া হয়েছে। একই সাথে নলবাড়ি সমষ্টিতে তেরো হাজার মুসলমান পরিবারকে সরকারি গড় দেওয়া হয়েছে। নিউ Silchar শহরের তৃতীয় লিঙ্ক রোডে অবৈধ জুয়া, মদ এবং মাদক ব্যবসার বিরুদ্ধে মুখ খুলতেই হামলার শিকার হলেন সমাজকর্মী ও প্রাক্তন জেলা এনএসইউআই সভাপতি জন্মজয় চৌধুরী। এলাকায় অবাধে বেড়ে ওঠা এই কুকর্মের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ করাই তার অপরাধ, এমনই অভিযোগ স্থানীয় মানুষের। সোমবার রাতে দুষ্কৃতীদের এক দল পরিকল্পিতভাবে আক্রমণ চালায় জন্মজয়ের উপর। নির্মম প্রহারে গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এই ন্যক্কারজনক হামলার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, জুয়া মদের পাশাপাশি মাদক বাণিজ্য এমন পর্যায়ে পৌঁছেছে যে এলাকার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। যুব সমাজ ধ্বংসের দিকে তলিয়ে যাচ্ছে। দিনের পর দিন এভাবে অসামাজিক কার্যকলাপ চালালেও বড় কোনো পদক্ষেপ নেই। স্থানীয়দের ক্ষোভ, কেউ প্রতিবাদ করলেই হামলা চালায় দুষ্কৃতীর দল। দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে মোট এক লক্ষ ছিয়াশি হাজার চারশো বিয়াল্লিশটি স্কুটি শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হয়েছে। রাজ্যের ছাত্রছাত্রীর শিক্ষার উৎকর্ষতার প্রতি লক্ষ্য রেখে সরকার ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের মাধ্যমে স্কুটি বিতরণ করছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, শিক্ষার্থীদের মধ্যে স্কুটি বিতরণ খাতে সরকার এ পর্যন্ত এক হাজার তেতাল্লিশ কোটি টাকা ব্যয় করেছে। এবার বাণীকান্ত কাকতি পুরস্কার প্রদানে সামান্য পরিবর্তন করা হয়েছে। গত বছর আটচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তরটি স্কুটি শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হয়েছিল, এবার সেটি কমিয়ে এগারো হাজার দুইশো পঞ্চাশ করা হয়েছে। তবে নিযুত মইনা প্রকল্পে পাঁচ লক্ষ ছাত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার সরকার এক জানুয়ারি থেকে নিযুত মইনার মতোই ছাত্রদের জন্য আরেকটি প্রকল্প সূচনা করতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি আসনে কংগ্রেসের মনোনয়নের প্রবল দাবিদার হিসাবে নাম ঘোষণা করলেন কালীনগর পাইকান জেলা পরিষদের সদস্য নাসিমা ফেরদৌস লস্করের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর। হাইলাকান্দি শহরের এক অভিজাত হোটেলে কর্মী সমর্থকদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে এই দাবি জানান তিনি। তার কথায়, হাইলাকান্দি জেলায় দুইটি বিধানসভা কেন্দ্র, হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছেড়া। এর মধ্যে হাইলাকান্দি কেন্দ্রটি মোট চারটি জেলা পরিষদ এলাকা নিয়ে গঠিত, যেখানে রাজনৈতিক লড়াই বরাবরই কঠিন। নতুন ডিলিমিটেশন গঠিত হওয়ার পরে কেন্দ্রটি যেন বিজেপির উর্বর ভূমি হিসাবে পরিচিত। তার দাবি, এই কেন্দ্রে হিন্দু ভোটারের সংখ্যা বেশি হওয়ায় কংগ্রেসের পক্ষে লড়াই বেশ চ্যালেঞ্জের। ফলে এখানে কংগ্রেসের টিকিট প্রত্যাশীও তুলনামূলক অনেক কম। বিগত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল উল্লেখ করে কবির বলেন, কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌসি লস্কর প্রায় চার হাজার ভোটে জয়ী হয়েছেন। অনেক হিন্দু ভোটারও কংগ্রেসকে বড় সকারে ভোট দিয়েছিলেন। এই বিশ্বাসই তাকে আরও উৎসাহ দিয়েছে। নিজের অবস্থান স্পষ্ট করে কবির বলেন, কর্মী সমর্থকদের সঙ্গে মত বিনিময় এবং আলোচনার পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি থেকে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। প্রায় সাড়ে পাঁচ লক্ষ ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের উমিদ পোর্টালে নথিভুক্ত করা হলো। তার মধ্যে দুই লক্ষেরও বেশি সম্পত্তিতে অনুমোদন মিলেছে। পরিসংখ্যান প্রকাশ করে এই তথ্য জানিয়েছে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক। এছাড়া বেশ কিছু আবেদন তথ্য যাচাইয়ের পর বাতিল করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের পোর্টালে নথিভুক্ত করা বাঞ্ছনীয়। এর জন্য গত ছয় জুন উমিদ নামে স্বতন্ত্র পোর্টাল খোলে সরকার। ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণের জন্য ছয় মাস সময় দেওয়া হয়েছিল। ছয় ডিসেম্বর ছিল এর শেষ দিন।
মন্ত্রী কিরেন রিজিজু গত সপ্তাহেই তা মনে করিয়ে দিয়েছিলেন, জানিয়েছিলেন ওই সময়সীমা আর বৃদ্ধি করা যাবে না। তারপর সোমবার ওয়াকফ পোর্টালের তথ্য এবং পরিসংখ্যান প্রকাশ করা হয়। অসমের প্রায় পঞ্চাশটি প্রবাসী পরিবারকে অবৈধ অভিবাসী সন্দেহে উত্তরপ্রদেশের লখনউ ছাড়তে নির্দেশ দিল স্থানীয় প্রশাসন। বরপেটা এবং আশপাশের এলাকার প্রাক্তন বাসিন্দা ওই লোকজনরা প্রায় আঠারো বছর যাবৎ উত্তরপ্রদেশে বসবাস করছেন বলে সংবাদমাধ্যম সূত্রে খবর। ওই পরিবারগুলিকে পনেরো দিনের মধ্যে এলাকা ছাড়তে বলার পরিপ্রেক্ষিতে ঘটনাক্রমের প্রতিবাদ জানিয়েছে যোগী রাজ্যের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। মূলত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের শনাক্তকরণের জন্যই ফুলবাগান বাহাদুরপুর এলাকার বস্তি এলাকার বাসিন্দাদের নথিপত্র যাচাইয়ে নেমেছিল লখনউ মিউনিসিপ্যাল কর্পোরেশন। জিজ্ঞাসাবাদের সময় গুন্ডুম্বা পুলিশ থানার অন্তর্গত ওই এলাকার অনেক লোকই তাদের ভারতীয়ত্বের তেমন উপযুক্ত অথবা প্রামাণ্য কাগজপত্র দেখাতে পারেননি বলে জানিয়েছিলেন কর্পোরেশনের মেয়র সুষমা খারওয়াল। প্রসঙ্গত, গত বাইশ নভেম্বর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যের সমস্ত জেলাশাসকদের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। ভারতের নাগরিকত্ব গ্রহণের আগে ভোটার তালিকায় নাম উঠে গিয়েছিল বলে অভিযোগ, সে নিয়ে এবার কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীকে নোটিশ পাঠালো দিল্লির রাউস এভিনিউ আদালত। মঙ্গলবার সোনিয়ার বহু বিতর্কিত নাগরিকত্ব এবং ভোটার তালিকায় নাম উঠা নিয়ে একটি চ্যালেঞ্জ মামলায় কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া ও পুলিশের জবাব জানতে চাওয়া হয়েছে। সোনিয়ার বহু প্রাচীন নাগরিকত্ব বিতর্ক ও ভোটার তালিকায় নাম উঠা নিয়ে আদালতের হস্তক্ষেপ চাওয়া হয়েছে। একটি ফৌজদারি রিভিশন আবেদনে সোনিয়ার বিরুদ্ধে ফৌজদারি ধারায় মামলা দায়ের আর্জি উঠেছে। কংগ্রেস নেত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি ভারতের নাগরিকত্ব পান উনিশশো তিরাশি সালে, অথচ উনিশশো আশি সালে তার নাম ভোটার তালিকায় উঠেছে কিভাবে? এই কারণে তার বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগ তুলে মামলা দায়েরের দাবি তোলা হয়েছে আবেদনে। বিশেষ বিচারক বিশাল গগনে এদিন সোনিয়া এবং দিল্লি পুলিশের কাছে বিকাশ ত্রিপাঠীর করা আবেদনের প্রেক্ষিতে তার জবাব চেয়েছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ দশ ডিসেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা বেশি থাকার সম্ভাবনা। আজ Silchar কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি Karimganj আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।